নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ভাপা পুলি পিঠে। পুর বানানো ঝামেলা ছাড়াই খুব সহজেই বানানো যায়। পিঠের ডো বানানোর জন্য গ্যাস জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক বাটি জল, অল্প একটু নুন, এক চামচ চিনি। জল ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো এক বাটি আতপ চালের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। এবার উপর থেকে একটা ঢাকা দিয়ে ডোটা 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার পুলি পিঠের জন্য একটা পুর বানিয়ে নেব। তার জন্য নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দেবো 1 কাপ কোরানো নারকেল, 1 চামচ চিনি। চিনিটা এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা এখন পুরোপুরিভাবে রেডি। পিঠের ডোটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার অল্প একটু ঘি দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি। এবার ডো থেকে কিছুটা এইভাবে হাতে নিয়ে নেব। নিয়ে হাতে গোল করে একটা বাটি তৈরি করে নেব এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরের থেকে কিছুটা নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু আঙুল দিয়ে চাপ দিয়ে এইভাবে মুখটা আটকে দেব। দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই এই পুলি পিঠেটা রেডি হয়ে যাবে। এই একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব পুলিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। পুলি পিঠে ভাপানোর জন্য আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবার এক এক করে পুলি পিঠেগুলো সাজিয়ে নেব।
সব পিঠেগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। পুলি পিঠেগুলো ভাপানোর জন্য আগে থেকে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, জল ফুটে উঠেছে। এবার
পিঠের থালাটা দিয়ে দিলাম।
দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিলাম। 7 থেকে 8 মিনিট ভাপিয়ে নেব। পুলি পিঠেগুলো 8 মিনিট ভাপিয়ে নিয়েছি। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।